তা আমার যেদিন নিজের ফ্ল্যাট হবে সেদিন। আর সবচেয়ে বড় কথা, এখানে আমার শো অফ করার কিছু নেই। বলে না ঘরের খেয়ে বোনের মোষ তাড়ানো, তাদের দশা হচ্ছে তাই। নোনতা।
কচি ডাব নোনতাই হবে।
Hello friends, welcome back to my new blog. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আর বাইরেটা এসে মানে কয়টা রিলস বানাচ্ছিলাম, আর এখন আমি শাড়িটাকে চেঞ্জ করব, তারপর যাব রান্নার দিকে। যদিও ভাতের জল আর ডিম সেদ্ধটা বসিয়ে এসেছি, এবার চেঞ্জ করে তারপর রান্নাঘরে ঢুকবো। তা চলো যাওয়া যাক। আর বেশি কাচাকুচি করতে পারলাম না, জল একদম সরু, কেন জানি না। তাই হ্যাঁ,
ওয়েদারও তো খারাপ হয়ে যাচ্ছে, ওয়েদারটাও তো খারাপ হয়ে যাচ্ছে।
ও যা হোক হবে।
এই আকাশ তো মেঘ করেছে ফের।
মেঘ করেছি, মেঘ করেছি।
আরে তুমি একটা জিনিস দেখেছো? এদিকে আসো,
আপনি খালি পায়ে গেলে এই পায়ে ঘরে ঢুকবে।
এই দেখো।
সব এগুলো ঘরে দেখো, পাপড়িগুলো সব ছিঁড়ে গেছে, ফুলের।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আর ইয়ে হবে না গো তোমার।
ওই এক বাবা, সব নষ্ট হয়ে গেছে বাড়ি।
এই দেখো, দেখতে পাচ্ছ?
সব কটা কুড়িই তো প্রায় ফুটে গেছে, ভালো লাগে না।
আর কি করবে, সবই কপাল।
আচ্ছা আমি জল দেবো, পা ধুয়ে তবে ঘরে ঢুকবো।
এই তোমার
না তোমার ওই নাই নোংরা পায়ে তুমি উঠবে না, উঠবে না।
রান্না বান্না কমপ্লিট?
হ্যাঁ
আজকে তো বললে না, দেখালে না কি রান্না করলে না করলে, খেতে দিয়ে দেখাবে
আজ বাজে রান্না, ওর জন্য দেখাইনি।
তাই?
আলু ভাতে ডিম সেদ্ধ আর ডাল পাতুরি, আর পরশু দিনের 2 পিস মাছ ছিল, সেই মাছটাকে গরম করে।
বাহ, বাজে রান্না কোথায়, লোভনীয় রান্না, লোভনীয়।
তোমাদের কাছে লোভনীয়। আমার একটা ডাব কেটে দাও তো, আমার খুব গলা শুকিয়ে গেছে।
হ্যাঁ দিচ্ছি গো। জল আছে এতে?
তুমিই জানো, দেখো কেটে দেখো, ডাবালা তোমায় দিয়ে গেছে ভালোবেসে,
হ্যাঁ, এই না না, এই
তিনটে ডাব দিয়ে গেছে তিনজনের নাম করে।
না, লোকটা ভালো। অন্যান্য ডাবওয়ালা যারা ডাব নিয়ে যায় না, মানে এই ডাবগুলো দিয়ে দেয় না,
কি ডাব দেয় তাহলে?
মানে এগুলো ছোট ছোট সাইজ বলে দিয়ে গেছে। অন্য ডাবওয়ালারা এগুলোও নিয়ে যায়, বলে এগুলোও বিক্রি হয় নাকি।
তাই
আসুন ম্যাডাম। নাও
দাও
মিষ্টি না নোনতা?
নোনতা।
হ্যাঁ, কচি ডাব নোনতাই হবে। কচি ডাবটার উপকারিতা বেশি, ঠিক আছে? ইস, ক্লান্ত হয়ে গেছে গো আজকের কাজ করে।
তুমি এমন একটা ভাব করছো যেন রোজ অন্য কেউ এসে কাজ করে দিয়ে যায়, আজকে আমি কাজ করে ক্লান্ত হয়ে গেছি।
আজকে মানে কি, আমি ওটা ভুল বলেছি, মানে কাজ করে ক্লান্ত হয়ে গেছে।
আজকে ওই ডাবগুলো সব ফাঁকা করে দেবে, আজকে আমি দুটো খেয়ে নেবো, তুমি একটা খেয়ে নেবে, ফাঁকা হয়ে যাবে, নাহলে ওইখানে পড়ে থাকবে, নষ্ট হবে, আর খাওয়াই হবে না।
ওকে, কি কি রান্না করলে আজকের দেখাও, বলো।
মাছটা আগের দিনের ছিল, ডিম সেদ্ধ, আলু ভাতে আর ডাল পাতুরি।
বাহ,
খেয়ে নাও, অনেক বেলা হয়ে গেছে, আমার খুব খিদে পেয়েছে। সকালে আজকে কিছু টিফিন করারও টাইম পাইনি। নাও নাও, শুরু করো। তুমি মুড়ি খাবে না?
না, আমার এখন মুড়ি খেলে আর রাত্রিরে মানে রুটি খেতে পারবো না।
তাহলে এতগুলো মুড়ি আমি মেখেছি কি জন্যে?
ছেলেকে দাও, তুমি খাও।
ছেলেকে দিয়েছি।
তুমি তো মুড়ি ভালোবাসো, খাও।
মুড়ি ভালোবাসি বলে তাহলে আমি রাতে খাবো না?
তোমার তো মুড়ি খেলে রাত্রিরে না খেলেও চলে।
সিরিয়াস কি ঝগড়া করতে চাইছো?
এটা আবার ঝগড়া হলো কোথায়?
তা আমি তো মুড়ি মেখেছি আমার একার জন্য না, তোমার জন্য মেখেছি।
তুমি তো আমায় জিজ্ঞাসা করে মাখোনি না? আমি খাবো কি খাবো না জিজ্ঞাসা করেছিলে? করো।
কালকে ব্লগটা আর কন্টিনিউ করতে পারিনি কোনো কারণবশত। যাই হোক, পরের দিন দুপুরবেলা চলে এসেছি, এখন একটু ফ্রি টাইম আছি, তাই ভাবলাম যে ব্লগটা খুব ছোট্ট হয়ে যাবে, তা বন্ধুদের সাথে কিছু শেয়ার করি। আর শেয়ারটা একটা বিষয় নিয়েই করব, সেটা হচ্ছে আমি এই 2-3 দিন আগে ভাইয়ের মানে নিউ টাউনের ফ্ল্যাট আমি নিয়ে দুটো ব্লগ বানিয়েছিলাম। সেখানে একদিন ব্লগে ছিল যে পুজো পাঠ কিভাবে করলাম, গৃহপ্রবেশ কিভাবে হলো সেটা, আর দ্বিতীয় দিন ছিল রুম ট্যুর। তা যাই হোক, ওখানে অনেক ভালো ভালো কমেন্ট এসছে, অনেক তোমরা ভালোবাসা দিয়েছো, কিন্তু তার মধ্যে দু একটা কমেন্ট খুব কানে বেজেছে বা চোখে লেগেছে, সেই কমেন্টের রিপ্লাইগুলো দেওয়ার জন্যই এখানে চলে এসেছি আমি। তা যারা এই ধরনের কমেন্ট করে, আমি জানি না তাদের ন্যূনতম শিক্ষা দীক্ষা আছে কিনা, তা আমার মনে হয় নেই, সেই কারণেই এই ধরনের কমেন্টগুলো করে। আর বলে না ঘরের খেয়ে বোনের মোষ তাড়ানো, তাদের দশা হচ্ছে তাই। আর আমাদের যদি বলো, আমরা প্রত্যেকটা ব্লগারই, হ্যাঁ প্রত্যেকটা ব্লগার তোমাদের কথাতে হ্যাঁ আমরা শো আপ করি, কারণ আমাদের দেখানোটাই হচ্ছে কাজ আর শেয়ার করাটাই হচ্ছে কাজ, আর তার থেকে আমরা ভিউজ যেটা পাই সেটা থেকে আমরা পয়সা ইনকাম করি, তা দিয়ে আমাদের সংসার চলে তোমাদের কথা অনুযায়ী। তা যাই হোক, ভালোবাসা ঠালোবাসা এগুলো কিছু নয়, তোমরা এই ধরনের কমেন্ট যারা করো। তা এখানে একটা কমেন্ট এসছে, ভাইয়ের ফ্ল্যাট আমি কেন শো আপ করছি? তা যাই হোক বন্ধুরা, ভাইয়ের ফ্ল্যাট আমি খুব আনন্দিত, এখানে শো আপ করার কিছু নেই, তবুও আমি ভাঙিয়ে দিচ্ছি বিষয়টা। আজকে ধরো আমি ব্লগার যদি না হতাম, বা আমার জায়গায় তোমরা কেউ যদি হতে, তোমরা ধরো কেউ ব্লগার নও, তুমি একটা নতুন ফ্ল্যাট কিনেছো, বা তোমার আত্মীয় স্বজন কেউ যদি একটা ফ্ল্যাট কিনে থাকে বা বাড়ি কিনে থাকে, তা তোমরা কি লোকজন ডাকবে না গৃহপ্রবেশে, বা লোকজনকে ডেকে নিমন্ত্রণ করে খাওয়াবে না, বা বলবে না এসো না একদিন আমার ফ্ল্যাটে এসে একটু ঘুরে যেও, দেখে যেও? তো সেরকমই ব্যাপারটা। আর আমরা ব্লগাররা প্রত্যেকটা জিনিসই, ছোট ছোট জিনিসগুলোই আমরা শেয়ার করে আনন্দ পাই, এবং তোমরাও সেগুলো আনন্দ করে দেখো। তা তাতে যদি কেউ মনে করে এটা শো আপ, হ্যাঁ তাদের কাছে তাহলে শো আপই। আর আমি বলে নয়, আমার পরিবারের প্রত্যেকটা মানুষ বা আমার মামার বাড়ির দিক থেকে প্রত্যেকটা মানুষ ভাই এই যে ফ্ল্যাটটা নিয়েছে খুব আনন্দ পেয়েছে। তার কারণ ভাইয়ের স্বপ্ন ছিল কলকাতার বুকে একটা নিজের ফ্ল্যাট হবে। তা আমি গেছি এবং আমরা যে ভাই বোনেরা আছি প্রত্যেকেই ইনভাইটেড ছিলাম ওখানে, কিন্তু সবারই তো বাচ্চা কাচ্চা রয়েছে, সবারই কিছু না কিছু সমস্যার জন্য যেতে পারিনি। আমি এখন একটু ঝাড়া হাত পা, কারণ আমার ছেলে মানে রিসেন্ট HS দিয়েছে, হয়তো কলেজ শুরু হয়ে গেলে আমি আবার হয়তো একটু বাঁধনের মধ্যে পড়ে যাব, কিন্তু এই মুহূর্তে আমি ঝাড়া হাত পা, আর তার সাথে শ্বেতাও একটু ঝাড়া হাত পা। নতুন নতুন যেহেতু বিয়ে হয়েছে, ওর এখনো বাচ্চা কাচ্চা হয়নি, তাই ঝাড়া হাত পা। শাশুড়ি মাথার ওপর রয়েছে, সংসারের দেখভাল করে, তাই ও ঝাড়া হাত পা। তাই আমরা দুজনেই দেখবে এক জায়গায় হয়ে থাকি বা আনন্দ করে থাকি। তা আমি শুধু আনন্দ পাইনি, আমার মতন প্রত্যেকটা মানুষই, মানে আমাদের আত্মীয় স্বজন, মানে আমাদের ভাইয়ের তরফ থেকে যারা প্রত্যেকটা আত্মীয় স্বজন রয়েছে তারা প্রত্যেকেই খুব আনন্দ পেয়েছে। তা কি বলবো, এই ধরনের কমেন্টে রিপ্লাই করা দেওয়া মানে নিজের রুচিকে ছোট করা। আমার মনে হয় জাস্ট পাত্তা না দিয়ে এগুলোকে সরিয়ে ফেলা। কিন্তু তবুও কিছু কিছু সময় না চুপ থাকা যায় না। যারা এই ধরনের কমেন্ট করে আমার মনে হয় তাদের মানে কি বলবো, একটু শিক্ষা দীক্ষার প্রয়োজন আছে। তারা বোধহয় সবটাই এরকমভাবে শো আপ করে, তাই অন্যেরটাও শো আপ মনে হয়। আর সবচেয়ে বড় কথা, এখানে আমার শো আপ করার কিছু নেই, কারণ ফ্ল্যাটটা আমার নয়, আমার ভাই সৌম্যদীপ দেবনাথের। তা সেই কারণে ভাইয়ের কিছু হলে দিদিদের তো আনন্দ হবেই, তাই না? এরকম দিদি যারা আছো অবশ্যই কমেন্টে জানিও যে আমি কথাটা ঠিক বললাম না ভুল বললাম। তা সৌম্যদীপ দেবনাথ নিজের যোগ্যতায় নিজের একটা ফ্ল্যাট কলকাতার বুকে কিনতে পেরেছে। আমি দিদি হিসাবে অনেক অনেক গর্বিত। তা যাই হোক, তা আমার যেদিন নিজের ফ্ল্যাট হবে সেদিন তো আমি সত্যিকারই শো আপ করবো, কারণ এখনো পর্যন্ত এইভাবে কিছু শো আপ করার সুযোগ পাইনি বা মেন্টালিটিও নেই। কিন্তু তার বক্তব্যে, তার কমেন্টের উত্তরে আমি বলছি, সত্যি যেদিন আমি নিজের এরকম একটা ফ্ল্যাট করতে পারবো, আর ঈশ্বর যেন সেই সুযোগটা আমাকে দেয়, সেদিন আমি সত্যি শো আপ করবো। তা যাই হোক বন্ধুরা, অনেক কথা হয়তো বলে ফেললাম। কারো যদি পার্সোনালি গায়ে লেগে থাকে তাহলে আমার কিছু করার নেই, কিন্তু এটা আমি সবার উদ্দেশ্যে কথাটা বলিনি, যে কমেন্টটা করেছে তার উদ্দেশ্যেই কথাটা বললাম। আজকের ব্লগটা তো এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগের সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।